bnp র ঘাঁটি হিসেবে পরিচিত Jhenaidah দুই অর্থাৎ হরিণাকুণ্ডু Jhenaidah আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীদের গণসংযোগ বেশ জমে উঠেছে। Jhenaidah সদর উপজেলার তেরোটি ইউনিয়ন, একটি পৌরসভা ও হরিণাকুণ্ডু উপজেলার আটটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে Jhenaidah দুই নির্বাচনী আসন গঠিত। মাঠ পর্যায়ে প্রচার প্রচারণার অংশ হিসেবে প্রার্থীদের পোস্টার ও ব্যানারে এলাকার হাটবাজার সহ গুরুত্বপূর্ণ স্থানগুলো ছেয়ে গেছে। গেল কোরবানি ঈদের আগেও পরে নেতাকর্মীদের জমজমাট পদচারণায় মুখর ছিল এই আসনের প্রতিটি গ্রাম, পাড়া মহল্লা। এলাকায় পারিবারিক বিভিন্ন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিয়ে সম্ভাব্য প্রার্থীরা নির্বাচনী মাঠে অবস্থানের জানান দিচ্ছেন। পাশাপাশি এলাকার বিভিন্ন সমস্যা সমাধান ও উন্নয়নের আগাম প্রতিশ্রুতিও দিচ্ছেন। বিশেষ করে নির্বাচন আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে এমন আভাস পেয়ে প্রার্থীরা মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন। নতুন প্রজন্মের তরুণ ভোটারদের টার্গেট করে নির্বাচনী প্রচার সাজাচ্ছেন বেশিরভাগ প্রার্থী। একসময় এই এলাকা bnp র ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। bnp চেয়ারপারসনের সাবেক উপদেষ্টা মরহুম মশিউর রহমান একানব্বই, ছিয়ানব্বই ও দুই হাজার এক সালের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে এ আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিলেন। মশিউর রহমান তার নির্বাচনী এলাকায় শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন ও যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন করেন। Jhenaidah ও হরিণাকুণ্ডু উপজেলার প্রত্যেক পিচঢালা রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টে তার ছোঁয়া লেগে আছে। তিনি গ্রামের প্রধান সড়ক এমনকি শাখা প্রশাখা রাস্তাগুলো পাকা করেন। Jhenaidah ও হরিণাকুণ্ডু উপজেলার সব নদী খালের উপর ছোট বড় ব্রিজ ও কালভার্ট নির্মাণ করেন। যাত্রী ছাউনি নির্মাণ, বাজার ও হাটে চান্দিনা নির্মাণ, Jhenaidah বাইপাস সড়ক নির্মাণ সহ যোগাযোগ ব্যবস্থার অভূতপূর্ব উন্নয়ন করেছেন। দুই হাজার আট সাল থেকে এ আসন ফ্যাসিস্ট আওয়ামী লীগের দখলে চলে যায়। গত দ্বাদশ জাতীয় সংসদ ডামি নির্বাচনে ঈগল প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী নাসের শাহরিয়ার জাহেদী মহুল নির্বাচিত হয়েছিলেন। আগামী নির্বাচনে এ আসন থেকে bnp র দুজন প্রার্থী হতে আগ্রহী। একজন bnp র সাবেক সংসদ সদস্য ও হুইপ মরহুম মশিউর রহমানের ছেলে ডাক্তার ইব্রাহিম রহমান বাবু। তিনি তার নিজের কর্মকাণ্ড ও বাবার করা উন্নয়নের অধ্যায়কে কাজে লাগিয়ে এ আসনে বিজয়ী হতে চান। তিনি আমার দেশকে বলেন, আমার বাবা এ এলাকায় bnp কে সুসংগঠিত করে তিনবার নির্বাচিত হয়েছিলেন। এলাকায় ব্যাপক উন্নয়ন করেছিলেন। আমিও বাবার মতো bnp র রাজনীতি করছি, এলাকার মানুষের জন্য কাজ করছি। আশা করি দল আমাকে মনোনয়ন দেবে। অপরজন bnp র জেলা সভাপতি অ্যাডভোকেট আব্দুল মজিদ। তিনি বলেন, পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে জেল জুলুম খেটেও সংগঠনকে আগলে রাখার চেষ্টা করেছি। আশা করি এসব বিবেচনায় নিয়ে দল আমাকেই মনোনয়ন দেবে। এ আসনে জামায়াত ইসলামের একক প্রার্থী Jhenaidah এর জেলা আমির অধ্যাপক আবু বকর মোহাম্মদ আলী আজম। এছাড়াও গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান এই অঞ্চল থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের একজন প্রার্থী। এলাকায় দলীয় অবস্থান মজবুত না থাকলেও তিনি নিয়মিত নির্বাচনী এলাকায় গণসংযোগ করে প্রচার চালিয়ে যাচ্ছেন।
পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর bnp র এক শ্রেণীর নেতাকর্মীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ ওঠায় এ নির্বাচনী এলাকার সাধারণ মানুষের মধ্যে কিছুটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। ফলে bnp র জনপ্রিয়তা কিছুটা কমেছে। তবে এলাকার সাধারণ মানুষ ও ভোটারদের ধারণা, তারপরও এ আসনে নিরপেক্ষ নির্বাচন হলে জামায়াত ও bnp র প্রার্থীর মধ্যে হাড্ডাহাড্ডি ভোট যুদ্ধ হবে।